নমস্কার, আপনারা দেখছেন TV24 Bangla, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা হোটেল গোল্ডেন রিট্রিটে। হোটেল গোল্ডেন রিট্রিটে প্রত্যেকটি বিষয়ে, প্রত্যেকটি উৎসবেই কিন্তু বিশেষ কিছু চমক থাকে। এবছরও সামনেই 11ই মে আছে মাতৃদিবস। মাতৃদিবসে কী চমক থাকতে পারে সেটা জানতে আমরা এই মুহূর্তে কিন্তু গোল্ডেন রিট্রিটে দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, মাতৃদিবস নিয়ে যখন কথা বলছি, বিইং এ মাদার, আমি বলি যে আমার মতনই অনেকে আছেন যারা বাড়ি সামলান, পাশাপাশি অফিস সামলান, আর এর পাশাপাশি আমাদের সাথে জীবন মানে আমাদের সন্তানদের সাথে নিয়ে চলতে হয়। সন্তানকে সেলফ ডিফেন্স শেখানোর জন্য কিন্তু আমরা স্কুলে বা কোনো জায়গায় তাদেরকে আলাদা করে অনুশীলন করতে দিই, কিন্তু what about us? আমরা যে সকাল থেকে সন্ধে অবধি বাড়িতে বা বাইরেও কোথাও যে ছুটে চলছে, আমাদের আত্মরক্ষার জন্য কি করা উচিত, কেন করা উচিত, কতটা সাবধানতা অবলম্বন করা উচিত, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে হোটেল গোল্ডেন রিট্রিট এবার একটি অভিনব চিন্তাধারা নিয়ে একটি নতুন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই অভিনব ক্যাম্প নিয়ে ওনাদের কি পরিকল্পনা রয়েছে শুনে নেব নবনীতা ম্যামের কাছে। আমার সাথে পেয়ে গেছি manager HRD and club arena Nabanita মুখার্জিকে। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
এই যে অভিনব প্রয়াসের কথা আপনাদের শুনলাম, কি বলবেন আমাদের দর্শকদেরকে, কি জানাতে চান?
প্রথম কথা, আমাদের 11th মে 2025 আমরা ফার্স্ট টাইম সেলিব্রেট করছি গোল্ডেন রিট্রিট অ্যান্ড ক্লাব এরিনার গেস্টদের সাথে, পুরো বহরমপুরবাসীর সাথেই মাদার্স ডে। তো তার অনেক প্ল্যানিং আছে, অনেক প্ল্যানিং আছে আমাদের রেস্টুরেন্টকে নিয়ে, অনেক প্ল্যানিং আছে আমাদের ক্লাব মেম্বার্সদেরকে নিয়ে।
আচ্ছা,
ফার্স্ট অফ অল আমি তো সবাইকে সেটাই মেসেজ দিতে চাইবো, মাদার্স ডের সেলিব্রেশনের কী কী আমরা করতে চলেছি।
একদম।
First of all, self defence camp first time বহরমপুরে, আপকামিং আরও অনেক প্ল্যানিং আছে।
আচ্ছা, এই যে ক্যাম্প আপনারা অনুষ্ঠিত করতে চলেছেন, এই ক্যাম্পে মানে বাইরে থেকে গেস্টদের আমরা পাচ্ছি, আর পাশাপাশি পাচ্ছি আমরা আমাদের শহরবাসী, মানে এই শহরে সমস্ত মহিলা মায়েরা বলবো, বিশেষ দিন যেহেতু মায়েদের জন্য, মায়েদের এবং অন্যান্য সকল মহিলারাও এই ক্যাম্পে কিন্তু স্বাগত।
নিশ্চয়ই।
এই ক্যাম্পে এই অর্গানাইজেশন যে আপনারা করেছেন, ক্যাম্পটি যে অর্গানাইজ, এখানে বাইরে থেকে কি কোনো প্রশিক্ষক আসবেন?
দেখুন, আমাদের প্রশিক্ষক বাইরে থেকে নয়, আমরা তো নিজেদের মধ্যেই গড়ে তুলেছি নিজেরা কীভাবে নিজেদেরকে সুরক্ষিত করব, কিন্তু আমাদের মধ্যেও কিছু টিম মেম্বার আছে যারা এই বিষয়ে আগে থেকেই ট্রেনিং পেয়ে এসেছে, তো তাদেরকে নিয়েই আমরা শুরু করব।
আচ্ছা, আর আমরা কি এই যে ক্যাম্পটা, এটা সেই বিশেষ দিনেই, মানে 11 মে, তাই তো?
11th মে।
হ্যাঁ, সময়?
গোল্ডেন। হ্যাঁ, সময় আমাদের বিকেল 5টা থেকে।
আচ্ছা, বিকেল 5টা থেকে এই ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে হোটেল গোল্ডেন রিট্রিটেই। আর বিশেষ কিছু বলার আছে এই ক্যাম্প নিয়ে?
ক্যাম্প নিয়ে বলার একটাই উদ্দেশ্য, যারা আমরা হোম মেকার, বাড়ি সামলাই, ইভেন যারা আমরা বাড়ি অ্যান্ড অফিস দুটোই সামলাই, তাদেরকে আরও কীভাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আরও সুরক্ষিত করতে পারবো সেটার উদ্দেশ্যেই করা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর প্রথমে যে কথা আমরা বললাম যে হোটেল গোল্ডেন রিট্রিট সমস্ত উৎসব, এখন তো বাঙালির 12 মাসে 13 উৎসব, এখন বাঙালিকেও শুধু সীমাবদ্ধতায় আমি বেঁধে রাখতে চাই না, যে আমাদের বিশ্ববাসীর কাছে কিন্তু সারা বছর ধরেই কিছু না কিছু উৎসব চলছে। আর হোটেল গোল্ডেন রিট্রিট সেই সমস্ত উৎসবগুলোকে কিন্তু পালন করে আসে। কি কি চমক রয়েছে তাদের এই যে রেস্তোরাঁতে, সেগুলো জানতে আমরা এবার রেস্তোরাঁয় চলে যাব। কি কি তাদের প্ল্যান রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে আর কি কি আকর্ষণ রয়েছে। আসুন তবে দেরি না করে আমরা সোজা রেস্তোরাঁয় চলে যাই। আমার সাথে এই মুহূর্তে রয়েছে ফুড অ্যান্ড বেভারেজ ডিপার্টমেন্টের ম্যানেজার অঙ্কুশ দাস। নমস্কার।
নমস্কার।
বলছি, এই যে এত কিছু আয়োজন, আর হোটেল গোল্ডেন রিট্রিটের রেস্তোরাঁতে কোনো রকমের বিশেষ আকর্ষণ থাকবে না বা বিশেষ কোনো ডিসকাউন্ট থাকবে না, এটা কিন্তু এখন বহরমপুরবাসী একদমই ভাবতে পারে না।
হুম। অবশ্যই, অবশ্যই।
তো এই তো সামনেই মাদার্স ডে, কি চমক আর কি ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ। দেখুন, সবার প্রথমে বহরমপুরবাসীকে নমস্কার।
প্রতিটা ফেস্টিভ্যাল কিন্তু গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে কিছু না কিছু অফার। আপনারা দেখেছেন এর আগেও অনেক কিছু আমরা ফেস্টিভ্যাল সেলিব্রেট করেছি, ছোট এবং বড় যে কোনো জিনিসের জন্যই কিন্তু গোল্ডেন রিট্রিট রেখেছে অনেক রকম অফার। আমাদের যেহেতু দুটো রেস্টুরেন্ট আছে, একটা গ্লোবাল অ্যালে, যেটা হচ্ছে multi speciality with Bengali, Thai, continental সব রকম ফুড পাওয়া যাচ্ছে। এর সাথে একটা রয়েছে জাফরান সেকেন্ড ফ্লোর, সেটা আবার নর্থ ইন্ডিয়ান কুইজিনের ওপরে স্পেশালিটি। তো এই মাদার্স ডে যেটা আসছে আমাদের কামিং ফেস্টিভ্যালের মধ্যে, তো এই মাদার্স ডেটাকেও আমরা কিন্তু ভুলিনি। এই মাদার্স ডেতে আমরা রেখেছি একটা গ্রুপ বুকিংয়ের ওপরে 15% ডিসকাউন্ট। আপনারা যদি কোনো গ্রুপ বুকিং করেন, অগ্রিম বুকিং যদি করে থাকেন, তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা আপনারা অ্যাভেল করতে পারবেন। এবং প্রতিটা মায়ের জন্যই যারা আসবেন সবার জন্য থাকছে একটি সেলিব্রেট করার জন্য কেক। এই কেকটা আমরা প্রতিটা টেবিলে মাদার্স ডের জন্য দেবো for celebrate the Mother's Day, এবং কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস একটা করে কিন্তু সবার জন্য থাকছে।
তবে আর দেরি নয়, আজই চটপট বুক করে ফেলুন মাদার্স ডে স্পেশালের বিশেষ টেবিল আপনাদের মায়ের জন্য, আপনার পুরো পরিবারের জন্য।